নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের ভাপা রেসিপি। আর আজকের এই রেসিপি খুব কম সময়ের মধ্যে বানানো যায়। তো পুরো ভিডিওটা সকলে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কত কম সময়ে কিভাবে বানিয়েছি। দেখতে দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই চিংড়ি মাছের ভাপা রেসিপি। এখানে আমি চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। পুরো চিংড়ি মাছের মধ্যে জল আমি ভালো করে চিংড়ি মাছের ঝরিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ আর দেবো আমি হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ আমি ভালো করে মাখিয়ে নেব মাছের মধ্যে। লবণ হলুদ ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এরপর আমি মাছগুলো 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি সাদা সর্ষে, আর আমি সর্ষেটা একদম কম নিয়েছি। সর্ষে ভালো করে আগে ধুয়ে নিয়েছি আর আমি 5 মিনিট আগে ভিজিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেবো পোস্ত। পোস্তটা আমি একটু বেশি দেবো, সর্ষে পোস্ত দিয়ে বানালে খুবই ভালো লাগে খেতে। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি ভালো করে পেস্ট করে নেব সব কিছু। আমি একটা টিফিন নিয়ে নিয়েছি, এখানে আমি ছোট্ট টিফিন নিয়েছি। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা আমি টিফিনের মধ্যে দিয়ে দিলাম। আমি এই টিফিনটার মধ্যে দিয়ে বানাবো। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণ বেশি দেবো না, কারণ আমার মাছের মধ্যে লবণ মাখানো আছে। দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, আমি একটু কালারের জন্য দিয়েছি। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছও ভালো করে মিশিয়ে নেব। চিংড়ি মাছ মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল পরিমাণটা একটু বেশিই দেবো আমি এখানে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম আমি।
এরপর আমি দিয়ে দেবো উপর থেকে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুবই ভালো হয়, ওই জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকাটা লাগিয়ে দিলাম। কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি। আমি জলটা খুব কম পরিমাণেই দিয়েছি, টিফিনের নিচে যাতে জলটা থাকে ওই জন্যই কম দিয়েছি। জল ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি বাটিটা দিয়ে দেব। আমার এখানে স্ট্যান্ড ছিল না, ওই জন্য আমি বাটিটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখেছি। উপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিটের মতো গ্যাসের আঁচ বাড়িয়ে নিয়ে ফুটাবো আমি। 2 মিনিট হয়ে গেছে আমার। এরপর আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। আবারও আমি 5 থেকে 7 মিনিটের মতো রান্না হতে দেব। 5-7 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিলাম। এই দেখুন, আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখতে কি সুন্দর হয়েছে দেখুন। আমি চিংড়ি মাছের ভাপা নামিয়ে নিয়েছি। আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাই একবার করে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা, আবারও দেখা হবে একটা অন্য রেসিপির সাথে।